আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। গত দুইটি পর্বের মতো আজকেও আমি আরেকটা বিষয়, ইসলামের গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করব ইনশাল্লাহ। সেই বিষয়টি হলো ইমানের পাঁচটি রোগ সম্পর্কে। পূর্বে আমি দুইটা পর্বে আলোচনা করছি। একটা হচ্ছে আপনার ইমানের 15টির রোকন, 2 নম্বর পর্বে আমি আলোচনা করলাম ইমান ভঙ্গের 10টা কারণ। আজকে আলোচনা করব ইমানের পাঁচটি রোগ সম্পর্কে। তাই বেশি ভূমিকা না করে আমরা আলোচনা শুরু করি ইনশাল্লাহ। তো বিসমিল্লাহির রহমানির রহিম। ইমানের পাঁচটি রোগগুলো আরবিতে যেভাবে এসেছে, 1 নম্বর হচ্ছে কুফুর, 2 নম্বর হচ্ছে শিরিক, 3 নম্বর হচ্ছে নেফাক, 4 নম্বর হচ্ছে জাইফ, 5 নম্বর হচ্ছে শাক। অর্থাৎ প্রথম আমরা কুফুর নিয়ে আলোচনা করব। কুফুর হচ্ছে আল্লাহকে মনে মনে আল্লাহকে অস্বীকার করা। অনেক সময় আমরা সমাজের পরিপ্রেক্ষিতে আল্লাহকে অস্বীকার করি না, কিন্তু মনে মনে আমরা আল্লাহকে অস্বীকার করি। এটা অনুচিত। যাদের এই রোগ আছে আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দান করুক, আমিন। আমাদের মধ্যে যাদের এই রোগ আছে আমরা যেন আল্লাহ পাকের কাছে পানাহা চাই। 2 নাম্বার হচ্ছে শিরিক, অর্থাৎ হয়তো সমাজের ফার্স্ট পিছনে অনেক সময় বলতে পারে না, কিন্তু গোপনে গোপনে মনে করে যে আল্লাহর সাথে শরিক করে, যে অমুক পীর তাকে সাহায্য করছে বা অমুক অলি তাকে সাহায্য করছে, অথচ সব কিছু নিয়ামত তো আল্লাহর, অথচ সে গোপনে আল্লাহকে অস্বীকার করে বসতেছে। এটা অন্তরের রোগ বা ইমানের রোগ। আল্লাহ পাক এরকম রোগ থেকে আমাদের হেফাজত করুন। 3 নম্বর হচ্ছে নেফাক। নেফাক হচ্ছে ইমান নিয়ে দ্বিধাদ্বন্দ্বে থাকা, যে আমি সত্যি কি ইসলাম বলতে কিছু আছে বা পরকাল বলতে কিছু আছে। ইমান নিয়ে দ্বিধাদ্বন্দ্বে থাকা, যে মুসলিম হলো কি বা খ্রিস্টান হলো কি, একটা হলে তো হয়েছে, আর পরকাল বলতে কি, এরকম অন্তরে অনেক সময় উঠে আসে, শয়তান আমাদের মধ্যে ঢুকাই দিয়ে। আল্লাহ পাক এ ধরনের অন্তর থেকে আমাদের হেফাজত করুন, আমিন। মানে ইমান নিয়ে দ্বিধাদ্বন্দ্ব থাকা, ইমান নিয়ে দ্বিধাদ্বন্দ্ব থাকাও এটা ইমানের একটা রোগ। 4 নম্বর হচ্ছে জাইফ। আরবিতে আসছে জাইফ, অর্থাৎ অন্তর বাঁকা হয়ে যাওয়া। অন্তর বাঁকা হওয়া যাওয়া বলতে যেটা বোঝানো হয়েছে সেটা হলো, আমি এমন এমন কাজ করতেছি যেটা একজন কাফেরও অনেক চিন্তা ভাবনা করে করে, কিন্তু আমি মুসলিম, অথচ আমি এই ধরনের কাজ করতেছি। ভালো মন্দ বাছ বিচার না করে আমি যে ধরনের যত রকম অন্যায় কাজ, অপরাধমূলক কাজ আমি করতেছি, আল্লাহ পাক এ ধরনের অন্তর বাঁকা হয়ে যা থেকে আমাদেরকে হেফাজত করুন, আমিন।
সর্বশেষ লাস্ট শাক। শাক হচ্ছে ইসলামের মূল স্তম্ভ কোরআন এবং হাদিস নিয়ে সন্দেহ ঢুকে যাওয়া। অনেক সময় হয়তো সমাজের পরিপ্রেক্ষিতে হয়তো বলতে পারে না, কিন্তু অনেকে মনে করে যে এই কোরআন হাদিস বলতে কি সত্যি বলতে কিছু আছে কিনা, এটা কি সত্যি আল্লাহর তরফ থেকে আসছে কিনা, বা এই হাদিসটা, এই কথাগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিনা, এ নিয়ে অন্তর অনেক সময় আপনার দ্বিধাদ্বন্দ্ব ফেলে দেয় শয়তান। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ধরনের রোগ থেকে আমাদেরকে হেফাজত করুক, আমিন। তো প্রিয় ভাই বোনেরা, যদিও আমি সংক্ষিপ্তে সংক্ষিপ্তে ইসলামের গুরুত্বপূর্ণ একটা পাঁচটা বিষয় আলোচনা করলাম, জানি না আপনাদেরকে কী রকমভাবে আমি বুঝাতে পারছি, জানি না। আমি একটা ক্ষুদ্র মানুষ, যদি কোনো ভুল হয়ে থাকে আশা করি আপনারা আমাকে বলবেন এবং কমেন্টে লিখবেন, আর আমাকে একটু উৎসাহ দিবেন। আমি যদিও এখানে এই অবস্থায় নতুন, আমার উপস্থাপন ভঙ্গি এখনও এত স্ট্যান্ডার্ড হয়নি। আশা করি আপনাদের সাপোর্টে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব ইসলামের গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয়ে আমরা আলোচনা করব। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।